আসসালামু আলাইকুম। আজ আমরা আর একটি নতুন কার্ড ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। এটি খুব অসাধারণ একটি কার্ড ম্যাজিক। আমার ছোট ভাই বলেছে এটি আপনাদের করে দেখাবে এবং শেষে বলে দিবে কিভাবে করতে হয়। তাহলে চলুন সবাই কার্ড ম্যাজিকটি করে দেখি।
তো কার্ড ম্যাজিকটি করার জন্য প্রথমত আমরা একটা সিম্পল কার্ডের ডেক নিয়ে নিব। এখানে দেখুন সবগুলো কার্ডই আছে, একদম নর্মাল, কোনো অর্ডারে সাজানো নেই। তো আমরা তাও কয়েকবার শাফল দিয়ে নিই। তো কয়েকবার শাফল হলো। তারপর আমরা এবার কি করতে পারি, আমরা বলবো, আমরা এখন আমাদের দর্শককে দেখিয়ে দিব। আমাদের এখানে উপরে যে কার্ডটি আছে সেই কার্ডটি দেখিয়ে দিব। দর্শক আমাদেরকে বলুন কার্ডটি আপনাদের দর্শককে দেখাবেন। তো আমি এখন ক্যামেরাকে শো করি এবং আমার ভাই সামনে আছে, ওনাকে দেখাই। তো প্রথম কার্ডটি দেখিয়ে দিই।
জি, আমরা দেখে নিলাম প্রথম কার্ডটি।
হ্যাঁ, তো এখন আমরা কি করব, এই প্রথম কার্ডটি আমরা মাঝখানে যে কোনো জায়গায় দিয়ে দিলাম, মাঝখানে একটি জায়গায় দিলাম। এবার আমরা একবার কার্ড দিয়ে নিতে পারি বা রিফিল শাফল দিয়ে নিতে পারি। আমরা ধরুন রিফিল শাফল দিব, ধরুন আর একটু বেশি করে সমান ভাগ করে নিলাম। তো দিয়ে নিই রিফিল শাফলটা। তো শাফল হয়ে গেছে। আমাদের এবার কি করতে হবে, আমরা এবার আমাদের দর্শককে বলবো। এখন আমার দর্শক হিসেবে আমার ভাই আছে, আমি এবার করে ছাড়বো, উনি যে কোনো জায়গায় স্টপ বলবেন। তো আপনি বলবেন, তাহলে আমি শুরু করি। তো আমি এভাবে যে কোনো জায়গায় স্টপ বললেই হবে আপনার তো স্টপ বললো।
স্টপ।
এখন আমাদের আসল ম্যাজিক শুরু হবে। দেখুন এখন আমাদের যে কার্ডটি ছিল এই কার্ডটিকে সেটি
ওয়াও, খুবই অসাধারণ। তুমি এটি দর্শকদের জন্য আরেকবার করে দেখাও।
আমরা করে দেখাবো। প্লাস আমরা একেবারে শিখিয়ে দিব। প্লাস একেবারে শিখিয়ে দেখিয়ে দিলে একেবারে অনেক ভালো হবে। তো শুরু করি। তো ভিডিওর কার্ডের টিউটোরিয়ালটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের ভিডিওটি যাদের ভালো লাগতেছে তারা ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে নেবেন। তো কার্ড ম্যাজিকটি করার জন্য একটা সিম্পল কার্ড ডেক নিয়ে নেবেন। ওগুলো আপনি দর্শকের সামনে নিয়ে আপনি শাফল করে নিলেন কয়েকবার, আপনার কোনো ইয়া নেই, আপনারা কয়েকবার শাফল করে নিলে হয়। এবার করে শাফল করে নিলেন। তারপর আপনি কি করবেন, দর্শককে বলবেন প্রথম কার্ডটা আপনাকে দেখাচ্ছি, আপনি এটা মনে রাখবেন ভালো করে।
তো প্রথম কার্ডটা দেখানোর সময় আপনারা কি করবেন, দুইটা কার্ড একসাথে নেবেন। এটা একদম বিগিনার লেভেলের স্কিল, আপনারা দুইটা কার্ড একসাথে এভাবে নিয়ে নিতে পারবেন, আপনার তোলার সময় নিতে পারবেন। এই ধরুন এভাবে ধরছেন আপনার কার্ডটা, আপনি এভাবে দুইটা কার্ড তুলে নেবেন, দর্শকে বুঝতে পারবে না। দেখুন বোঝা যাচ্ছে না, আপনারা এটা নিলেন। তারপর কি করবেন, এখন তো আপনার কার্ডটা 2 নম্বরে আছে, আপনি কি করবেন, প্রথম কার্ডটা আপনি দর্শক দেখানো আপনি যে কোনো জায়গায় একটা ঢুকিয়ে দিলেন। তারপর কি বললেন, তারপর বলতে পারেন আপনি দর্শককে বলবেন একটা ধরুন কার্ড দিছে, ওই কার্ডগুলো আমরা এখন ইয়া করে নিই, সাফল করে নিই, যে কোনো মাঝ বরাবর একটা জায়গায় আপনার এই ইয়াটা প্রথম কার্ডটি ছিল এখানে আপনার মানে 2 নম্বর কার্ড আপনার সিলেক্টেড কার্ড এখানে আছে। আমরা নিশ্চিত থাকবেন যেন এই কার্ডটি নিচ উপরে থাকে, সবার উপরে পড়ে। আপনারা এইভাবে সাফল দিয়ে নিলেন, এভাবে করে সাফল দিতে দিতে ওই কার্ডটা উপরে ফেললেন। উপরে ফেলার পর দেখুন এখন উপরে আছে। এবার আপনাদের কাজকে আপনারা ডান হাত দিয়ে ধরবেন। কিভাবে ধরবেন, আপনারা এভাবে ধরুন, আপনাদের এইভাবে চারটা আঙ্গুল এখানে আর একটা আঙ্গুল এখানে থাকবে। আপনি এভাবে করে যেতে থাকবেন, এভাবে করে যে কোনো এক জায়গায় আপনাদেরকে আবার ভালো করে দেখায়, ডান হাত দিয়ে ধরে আপনারা এভাবে করে যেতে থাকবেন। এবার যে কোনো এক জায়গায় স্টপ বলে আপনারা কী করুন, বাম হাতটা দিয়ে এভাবে করে এটা এই কার্ডটা এখানেও এটা দিয়ে চাপার পরে এই কার্ডটা উপরে চলে আসবে। দেখুন এখন কার্ডটা উপরে আছে, যেখানে বলবেন ওই প্রথম কার্ডটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের জাদু এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।